তো এই মুহূর্তে বিরাট একটি আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি। লোকাল ট্রেনে ন্যূনতম ভাড়া বেড়ে হলো 30 টাকা, এমনই কিন্তু আপডেট চলে এসেছে। তো যারা অনলাইন টিকিট বুক করেন তারা হয়তো অবশ্যই দেখেছেন যে টিকিটের দাম 5 টাকা ছিল, সেই টিকিটের দাম কিন্তু 30 টাকা হয়েছে এবং 15 টাকা টিকিটের দাম 35 টাকা হয়েছে। অর্থাৎ ট্রেনে উঠতে গেলে কিন্তু আপনাকে 30 টাকা অবশ্যই কাটতে হবে টিকিট। ব্যাপারটা একটু খোলসা করে বললে যা হয়, যদি আপনি শিয়ালদাহ থেকে দমদম আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 5 টাকার বদলে 30 টাকার টিকিট কাটতে হবে, অথবা যদি আপনি শিয়ালদাহ টু শান্তিপুর আসেন সেক্ষেত্রে কিন্তু 25 টাকার টিকিট 30 টাকায় কাটতে হবে। যেমন এখানে দেখুন, তো এখানে দেখতে পাচ্ছেন নিউ ব্যারাকপুর টু মধ্যমগ্রাম দেওয়া আছে, শিয়ালদাহ টু বনগাঁ লোকাল 30 টাকা রানস ডেইলি। অর্থাৎ শিয়ালদাহ টু বনগাঁ লোকাল যেতে হলে আপনাকে 30 টাকার টিকিট কাটতে হবে এবং Sealdah to Bongaon local runs daily 4:44, 4:46 AM, সেখানে কিন্তু 30 টাকার একটা ব্যালেন্স দেওয়া আছে, অর্থাৎ 30 টাকা কিন্তু আপনার অবশ্যই কাটতে হবে। এরকম আরও স্ক্রিনশট দেখাচ্ছি আপনাদের। তো তারপরে এখানে দেখুন হালিশহর টু নৈহাটি জংশন, এখানে দেখুন নৈহাটি লোকাল 30 টাকা এবং Lalgola to Sealdah passenger runs daily 10 টাকা এবং শান্তিপুর টু শিয়ালদাহ লোকাল 30 টাকা, যেখানে ছিল 25 টাকা শিয়ালদাহ টু শান্তিপুর, সেখানে কিন্তু 25 টাকার বদলে 30 টাকা করা হয়েছে। তো তেমনই আবার এখানে দেখুন New Barrackpore to Sealdah local, Bongaon to Sealdah local 30 টাকা, হাসনাবাদ টু শিয়ালদাহ লোকাল 30 টাকা, বারাসাত টু শিয়ালদা 30 টাকা, বনগাঁ টু শিয়ালদাহ লোকাল 30 টাকা, শিয়ালদাহ লোকাল 30 টাকা। তো এইরকম আপডেট হয়তো আপনারা ফেসবুকে বা ইনস্টাগ্রামে প্রচুর দেখেছেন, কিন্তু রেলের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেটা বলা হয়েছে যে রেলের কিন্তু কোনো রকম ভাড়া বৃদ্ধি হয়নি, অর্থাৎ 5 টাকার টিকিট 5 টাকায় আছে, 10 টাকার টিকিট 10 টাকায় আছে বা 15 টাকার টিকিট 15 টাকায় আছে, কোনো রকম ভাড়া বৃদ্ধি হয়নি। আগে যে ভাড়া ছিল সেই ভাড়াটি বর্তমান রেলের আছে। শুধুমাত্র যারা হোয়ার is my train অ্যাপটি ব্যবহার করেন বা সেখান থেকে টিকিট অনলাইন কাটেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা হয়েছে, তাদের কোনো টেকনিক্যাল ফল্ট আছে বা ওয়েবসাইটে কোনো রকম আপডেটের কারণের জন্য কিন্তু এইরকমটা দেখানো হয়েছে, অর্থাৎ 5 টাকার টিকিট 30 টাকা বা 30 টাকার টিকিট 35 টাকা এরকমটা দেখানো হয়েছে। কিন্তু রেলের অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে সেখান থেকে কিন্তু অফিসিয়ালিভাবে বলা হয়েছে রেলের কোনো রকম ভাড়া বৃদ্ধি হয়নি, আগে যেটা ছিল সেটাই আছে, কোনো রকম গুজবে কান দেবেন না বা কোনো রকম ভয়ে থাকবেন না।